আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maisha Home tex থেকে আজকে একটি চাদরের ভিডিও দেখাবো। একটু চাদরের শোরুমে চলে আসছি। আজকে কিন্তু রেক ভর্তি কালেকশন আছে, আপনারা কিন্তু মন মতো কিন্তু বেছে শুনে বুঝে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা চাদর কিন্তু কোলবালিশ সহ নিতে পারবেন, কোলবালিশ ছাড়াও নিতে পারবেন। মূলত আজকে এই ভিডিওতে এই চাদরগুলো দেখাবো। চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে চাদরগুলো থাকবে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। তো রুবেল ভাই আজকে ভিডিওটা দেখাবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। প্রত্যেকটা কালেকশন আজকে একবারে অথেন্টিক প্রোডাক্ট হবে এবং খুবই কাপড়ের মান খুবই ভালো হবে এবং সুতি কাপড়ের মধ্যে হবে। দেখেন সুতির মধ্যে একেবারে একেবারে একটি বড় সাইজের একটি কিং সাইজের চাদর হবে, চারশো পঞ্চাশ টাকা, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, সাথে দুইটা মাথার বালিশ আছে, চারশো পঞ্চাশের মধ্যে থাকবে। আর এর সাথে যদি কারো কোলবালিশ যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কোলবালিশ সহ নিতে পারবেন, একশো টাকা অ্যাড করলে পাঁচশো পঞ্চাশ টাকায় কোলবালিশ সহ পেয়ে যাবেন। কোলবালিশটা একশো টাকা অ্যাড করলে পেয়ে যাবেন, মাথার বালিশ সহ চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে চাদরগুলো। আর একটি ভাইরাল একটি প্রোডাক্ট দেখাচ্ছি, একেবারে আমাদের অনলাইন ভাইরাল, এটা কিন্তু অনলাইনে হেভি চলাচলে। এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কাপড় দেখেন একেবারে সফট একটি কাপড়, সুতির মধ্যে সফট একটি কাপড়, রং কস ভুসকা গ্যারান্টি। যদি কেউ বলেন যে গুটি গুটি উঠে যাবে, তাহলে এই চাদরগুলো গুটি গুটি উঠে গেলে কিন্তু আপনারা রিটার্ন দিতে পারবেন, এগুলোতে গুটি গুটি উঠে না। মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে। আমি আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আজকে সব লাইট কালারের চাদর দেখাচ্ছি, সবগুলো লাইট কালারের চাদর দেখাবো চারশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। চাদরের সাইজ গুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি হয়, একটি টাকা অ্যাডভান্স করতে হয় না। আমাদের এই চাদরগুলো কিন্তু আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা মাশাআল্লাহ, আরেকটি কিন্তু পেস্ট কালারের মধ্যে একটু ডিজাইন দেখাচ্ছি, দেখেন একটু ক্লোজ করে কাছ থেকে দেখাচ্ছি। পেস্ট কালারের এই চাদরটা নিয়ে নিতে পারেন চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকা এই চাদরটা নিয়ে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। এবং কিন্তু দেখতেছেন রেক, পিছনে কিন্তু রেক ভর্তি কালেকশন। আমাদের শোরুম কিন্তু ভিজিট করতে ভিজিট করলে কিন্তু আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, এখানে শোরুম ভর্তি কালেকশন আছে। অনলাইনে কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে কিন্তু এই চাদরগুলো অর্ডার করতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এই চাদরগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে পারবেন, ঠিক আছে। মাশাআল্লাহ, আরেকটি কালার দেখাবো মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে। আজকে কিন্তু সব নতুন কালার গুলো দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, দেখেন ক্লোজ করে দেখাচ্ছি। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে এই চাদরটা নিয়ে নিতে পারেন, চারশো পঞ্চাশ টাকায় থাকবে, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু থাকবে এই চাদরটা, চারশো পঞ্চাশ টাকা। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাদার মধ্যে আরেকটা গোলাপি কালারের ফুলের মধ্যে একটি ডিজাইন দেখাচ্ছি। সাদার মধ্যে যারা একটু সাদা পছন্দ করো তারা কিন্তু এগুলো নিয়ে নিবা, ঠিক আছে? তারা এগুলো নিয়ে নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সাদার মধ্যে কিন্তু আরেকটি প্রিন্ট আছে একই ডিজাইনের, এটা যেমন সাদার মধ্যে গোলাপি, এটা সাদার মধ্যে ব্লু কালার, ঠিক আছে? কোনো প্রিন্ট ইয়া হবে না, পায়ের হবে না, এই চাদরে কোনো পায়ের হবে না। পুরো অল বডিটা কিন্তু একই রকম, অল বডিটা একই রকম। আর চাদরের সাইজ গুলো কিন্তু মেপে নেবেন, প্রয়োজনে আপনাদের খাটে বিছাই নেবেন, ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকবে। একদম কিং সাইজ বড় সাইজের চাদর, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু কোনো ছোট চাদর নাই। আর যদি ছোট চাদর আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা ছোট চাদর গুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দাম আরো কমবে। ছোট চাদর যাদের প্রয়োজন, সিঙ্গেল চাদর বা সেমি ডাবল চাদর, সেক্ষেত্রে দাম আরো কমবে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই চাদরটা দেখেন মাশাআল্লাহ, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আজকে দেখাবো, একেবারে নতুন। দেখেন এটা কিন্তু আপনার ইয়া কালার, আকাশি কালার, ঠিক আছে? আর ফুলগুলো কিন্তু কালো কালার রং দিয়ে করানো, ফুলগুলো কালো রং দিয়ে এবং বডিটা হলো আকাশি কালার। আর এটা দেখাবো হলো জলপাই কালার, বডিটা জলপাই কালার আর ফুলটা হলো বেগুনি কালার। বডিটা জলপাই কালার, ফুলটা হলো বেগুনি কালার, ঠিক আছে? ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, বাট আমি বলে দিচ্ছি এটা বডিটা জলপাই কালার আর ফুলটা হলো বেগুনি কালার, ঠিক আছে? আর আরেকটা দেখাবো হলো, এটা হলো বডিটা অ্যাশ কালার, ফুলটা বেগুনি কালার, বডিটা অ্যাশ কালার, ফুলটা বেগুনি কালার, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্সড হবে না। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদরের সাইজ থাকবে, দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।